একটা শহর যেখানে আইন নেই, শুধু ভয় আছে। একটা গ্যাং যারা ভয় ছড়ায় কুড়াল দিয়ে, আর এক লোক যে হেরে গিয়েও জিততে শিখেছে। যখন আইন হারিয়ে যায় গ্যাংস্টারদের হাতে, যখন ভয়ই হয় নতুন ধর্ম, তখন কোথাও না কোথাও জন্ম নেয় এক পাগল, যে নিজেকে হিরো ভাবে, কিন্তু নিজেও জানে না তার ভেতরে ঘুমিয়ে আছে এক ভয়ঙ্কর শক্তি। এটা কোনো সাধারণ গল্প নয়, এটা একটা কুংফুর গল্প যেখানে ঘুষি মানে বজ্রপাত, আর এক লাথি মানেই দেয়াল ভেঙে ধুলায় মিশে দেওয়া। আর এমন কিছু কুংফু মুভ রয়েছে যেগুলো দেখে আপনি ভাববেন, এটা কি সত্যিই হচ্ছে? স্বাগত জানাই সিনেমার জগতে আপনার প্রিয় গন্তব্য সিনেমা হলে। আজ আমরা দেখব দুই হাজার চার সালে মুক্তি পাওয়া Chinese thriller cinema Kung Fu Hustle. এটা এমন এক সিনেমা যেখানে হাসির আড়ালে লুকিয়ে আছে কুংফুর ঐতিহ্য, আর প্রতিটা চরিত্র যেন এক একটা জীবন্ত গল্প, আর একজন অচেনা ছেলে হয়ে ওঠে কুংফুর ঈশ্বর। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। ব্যস্ত শহর, মানুষ ঘুরে বেড়াচ্ছে, পাশে চায়ের দোকান, পুরনো রিক্সা দাঁড়িয়ে আছে। ক্যামেরা ধীরে ধীরে মুভ করে সিং ও তার বন্ধুর দিকে। সিং ও তার বন্ধু ফকির সেজে রাস্তার পাশে দাঁড়িয়ে আছে, লক্ষ্য করছে কে সবচেয়ে নিরীহ। তারা একজন ভদ্রলোককে দেখে যার হাতে চকচকে সোনালি ঘড়ি। সিং চোখ টিপ দিয়ে ইশারা দেয় তার বন্ধুকে, এটাই তাদের শিকার। সিং লোকটির সামনে গিয়ে বলে, এই যে ভাই, ঘড়িটা দিয়ে দাও, আমি এক্স গ্যাংয়ের লোক, দেরি করলে তোকে রাস্তার মাঝখানে ফেলে রাখবো। লোকটা অবাক হয়ে কিছুক্ষণ চেয়ে থাকে আর হেসে বলে, তুই এক্স গ্যাং? তোর চেহারা দেখেই তো হাসি পাই, কার্টুন গ্যাংস্টার বলেই বেশি মানায় তোকে। সিং আয়নায় নিজের প্রতিচ্ছবি দেখে, চোখে এখনো লজ্জা কিন্তু মুখে হাসি। সে ধীরে ধীরে নিজের মুখের দিকে তাকিয়ে আত্মবিশ্বাসের সুরে বলে, আজ হোক কাল হোক, একদিন আমি এক্স গ্যাংয়ে ঢুকবো। পুরো শহর আমার পায়ের নিচে থাকবে, আমার নাম শুনলেই সবাই ভয় পাবে। বন্ধু পাশ থেকে বলে, তুই পাগল নাকি? তুই তো গ্যাংস্টার না, তুই হলি ক্লাউন স্টার। ক্যামেরা সিংয়ের চোখ ফোকাস করে, যেখানে ইচ্ছার আগুন জ্বলছে। বন্ধুর ঠাট্টা আর হাসির মাঝে সিং মুখ গম্ভীর করে। এটা ছোট্ট মজার ছলের মধ্যে লুকিয়ে থাকা এক যুদ্ধবাজের ইঙ্গিত। সিং নিজের দুর্বল অবস্থানকে শক্তিতে রূপ দিতে চায়, কিন্তু সে জানে না সেটা কিভাবে সম্ভব। মুভির টোন এখান থেকেই তৈরি হয়, হাস্যরস, ব্যর্থতা, স্বপ্ন এবং ভবিষ্যতের ইঙ্গিত। সাংহাই শহরের প্রান্তে অবস্থিত একটি জীর্ণ পাড়া, পিগ স্ট্যালে। শব্দটাই যেন বুঝিয়ে দেয় এর অবস্থা। ছোট ছোট ঘর, দরজা ভাঙা, ছাদে টিন, আর দেয়ালে পোস্টার আর ধুলা। এখানে থাকে এক রেগে থাকা মহিলা, ল্যান্ডলেডি, যিনি সবসময় চিৎকার করে তার স্বামীকে গালি দেন, আর তার অলস স্বামী ল্যান্ডলর্ড সারাদিন হাওয়ায় ভাসে, হাসে আর অদ্ভুত রকমের নিস্পৃহ। এখানে আরও আছেন এক সেলুনওয়ালা, যিনি একসময় রিক্সা চালাতেন, এক বৃদ্ধ বাসিওয়ালা আর এক লুঙ্গি পরা খাটো ভদ্রলোক, যার পায়ের কাজ অবাক করার মতো। এখানেই শুরু হয় এই সিনেমার মূল রহস্য। এই পাড়ার ভেতর লুকিয়ে আছে ইতিহাসের ভয়ঙ্কর সব মার্শাল আর্ট স্কিল। এটা যেন শহরের শেষ প্রান্তরের এক চুপচাপ জগৎ, যেখানে লোকজন নিজেদের মতো করে বাঁচে।
দর্শকদের মনে প্রশ্ন জাগে, এই সাধারণ মানুষদের মধ্যে এত কিসের ভয়? তারা কি আসলেই সাধারণ? এই পাড়ার মানুষদের চোখে মুখে একটা চাপা রহস্য। কেউ কিচ্ছু বলে না, কিন্তু কিছু একটা যেন চাপা পড়ে আছে। সিনটি শুধু হাসির জন্য নয়, এটা একটা ফরশ্যাডোয়িং। এই সাধারণ মানুষগুলো আসলে কেউ কেউ হয়তো মার্শাল আর্ট মাস্টার, আর পিগ স্টে অ্যালে হয়তো একটা যুদ্ধের ময়দান হয়ে উঠবে খুব শীঘ্রই। পিগ স্টে অ্যালে এর সেই শান্ত পাড়ায় নেমে এলো এক ঝড়। হঠাৎ সেই পাড়ায় ঢুকে পড়ে শহরের সবচেয়ে ভয়ঙ্কর এক্স গ্যাং। তাদের হাতে কুঠার, মুখে আগুন, আর উদ্দেশ্য ভয় দেখিয়ে শাসন প্রতিষ্ঠা করা। এক্স গ্যাংয়ের সদস্য পিগস্টে অ্যালেতে ঢুকেই পাড়ার এক বাসিন্দার উপর হামলা চালায়, কারণ সে নাকি গ্যাংয়ের অনুমতি ছাড়া নিজেদের মতো ব্যবসা চালাচ্ছিল। সবাই ভয় পায়। ল্যান্ডলেডি আর ল্যান্ডলর্ড চুপচাপ দেখছে। সেলুনওয়ালা, বাঁশিওয়ালা আর লুঙ্গি পরা খাটো লোকটা, তারা সবাই চুপ। দর্শক ভাবছে, কেউ কি কিচ্ছু বলবে না? ঠিক সেই সময় তিনজন লোক সামনে এগিয়ে আসে। তারা কেউই চেনা মাস্টার না, কিন্তু আচমকা তারা অসাধারণ মার্শাল আর্ট দেখাতে শুরু করে। গ্যাং মেম্বার তাদের বলে, কে তোমরা? পাড়ার মানুষ নাকি পাগল? সেলুনওয়ালা হাসতে হাসতে বলে, এই পাড়াতেই আমাদের জন্ম আর এই পাড়াতেই মৃত্যু হবে, কিন্তু মাথা কখনো নিচু করব না। এক্স গ্যাংয়ের বস বলে, তোমরা যদি এখনও না থামো তাহলে তোমাদের কবর এই পাড়াতেই হবে। লুঙ্গিওয়ালা ঠান্ডা মাথায় বলে, তাহলে শোনো, কবর খোঁড়ার সময় এখনই। ক্যামেরা স্লো মোশন করে মারামারির স্টেপগুলো দেখায়। পিগস্টে অ্যালে এর এই সাধারণ মানুষগুলো যে এত শক্তিশালী তা কেউই ভাবতে পারেনি। সিং দূরে দাঁড়িয়ে অবাক হয়ে দেখছে, সে নিজেও জানে না যে এটাই তার ভবিষ্যৎ জগৎ। এই ছিল এক্স গ্যাংয়ের প্রথম ব্যর্থতা। কিন্তু এরপর তারা কি করবে, আর সিং এই ঘটনায় কিভাবে জড়িয়ে পড়বে? এরপরই কুংফু হাসেলের সবচেয়ে ভয়ঙ্কর টার্নিং পয়েন্ট। অ্যালেতে এক্স গ্যাং যেদিন হেরে যায় সেদিনই সিং বুঝতে পারে নিজেকে বড় করতে হলে ভয় জাগাতে হবে, আর ভয় জাগাতে হলে তার দরকার অপরাধের শক্তি। সিং ভাবে এক্স গ্যাংয়ের মতো ভয়ঙ্কর দলই তাকে মানুষ করতে পারে। সিং আর তার মোটা বন্ধু সোজা যায় এক্স গ্যাংয়ের হেডকোয়ার্টারে। গেটের সামনে দাঁড়িয়ে সিং বলে, আমি গ্যাংয়ে যোগ দিতে এসেছি আর তোমাদের মতোই ভয়ঙ্কর হতে চাই। সদস্যরা প্রথমে হেসে ফেলে, একটা পিচ্চি ছেলে গ্যাংয়ে ঢুকবে। তারা মজা করে সিংকে একটা টাস্ক দেয়, অ্যালেতে আবার গিয়ে ল্যান্ডলেডিকে খতম করতে হবে, তাহলেই সে গ্যাংয়ের সদস্য হতে পারবে। সে র্যান্ডম একটা সাপ ভর্তি বক্স নেয় এবং সেটা ল্যান্ডলেডির ঘরের সামনে রেখে পালিয়ে যায়। কিন্তু একের পর এক ব্যর্থতা আসে। সাপটা গিয়ে তাকেই কামড় দেয়। দৃশ্য কার্টুন কমেডি। ল্যান্ডলেডি দরজার ওপাশ থেকে বলে, এই পাগলটা আবার ফিরেছে। তার এই অবস্থা দেখে গ্যাং তাকে গুরুত্ব না দিয়ে সেখান থেকে চলে যায়। আমরা বুঝি সিং আসলে এখনো পুরো ভুল পথে হাঁটছে। সে এখনো জানে না তার ভেতরের শক্তি। কিন্তু সেই সময় খুব কাছেই পিগ স্টে অ্যালেতে এক্স গ্যাং হেরে যাওয়ার পর তারা এবার ফেরে প্রতিশোধ নিতে। তবে এবার হাতে কুঠোর নয়, তারা এনেছে হত্যাকারী সঙ্গীতজ্ঞ। দুজন নির্বিকার চেহারার ভদ্রলোক আসে, সাদা পোশাকে, হাতে গুজেং, মানে একটা চাইনিজ তার বাজনা। তারা দেখতে নিরীহ, কিন্তু সুরে সুরে চলে মৃত্যুর নৃত্য।
তারা তাদের বাজনার মধ্য দিয়ে শরীর থেকে সাউন্ড ব্লেড ছুড়ে দেয়। প্রিগিস্টে অ্যালে এর তিন লুকিয়ে থাকা মার্শাল মাস্টার একে একে পড়ে যায়। সবাই চুপ। ল্যান্ডলেডি আর ল্যান্ডলর্ড এমন সময় সামনে আসে। ল্যান্ডলেডি বলে, তোমরা মনে করো আমরা শুধুই বাসার মালিক, তার মানে কি আমরা দুর্বল? ল্যান্ডলর্ড চুপচাপ বলে, বাসা যত পুরনো হয় তার ভেতরে লুকায় তত ইতিহাস। মারামারি শুরু হয়। হারপিস্ট ভাইরা সাউন্ড ওয়েভ ছুড়ে দেয়। ল্যান্ডলেডি এক নিঃশ্বাসে দেয়াল ভেদ করে। ল্যান্ডলর্ড বাতাসে ভেসে তাইশাই স্টাইলে ঢেউ ঠেকায়। Camera slow motion. Landlady তখন এক চিৎকারে পুরো বাড়ি কাঁপিয়ে দেয়। শব্দের ঢেউয়ে গাছ ভেঙে যায়, দেয়াল ধসে পড়ে। এই মুহূর্ত থেকে বোঝা যায় ল্যান্ডলেডি আর ল্যান্ডলর্ড কেউ সাধারণ নয়, তারা একসময় ছিল কিংবদন্তি মার্শাল মাস্টার। এক্স গ্যাং বুঝে যায় এই দম্পতি আসলে অস্ত্র নয়, পুরাই যুদ্ধ। তারা হারিয়ে যায় অন্ধকারে, কিন্তু ল্যান্ডলেডি এর চোখ জানিয়ে দেয় এই যুদ্ধ এখনও শেষ হয়নি। Kung Fu Hustle শুধু কমেডি নয়, এটা এক হিরোইক জার্নি, যেখানে পুরনো যোদ্ধারাও আবার জেগে ওঠে। সিং যে এতদিন শুধু পালিয়েছে, ভুল করেছে, এবার সে মুখোমুখি হয় নিজের ভাগ্যের সাথে। তাদের চোখে এক বিস্ময় আর কৃতজ্ঞতা। সিংয়ের মুখে হালকা হাসি আর চোখে অশ্রু। যেখানে শক্তি জন্মায় হৃদয় থেকে, সেখানে সৃষ্টি হয় প্রকৃত নায়ক। সিং ছিল শুধু একজন নয়, সে ছিল এক বিশ্বাস, ভালোবাসার নামে জন্ম নেওয়া এক অনন্ত নায়ক। সিনেমাটি কেমন লেগেছে কমেন্টে আপনি আপনার মতামত জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিন আর সিনেমহল চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে।